সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা বাণিজ্যিকভাবে ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই যে দেখুন, এগুলো হচ্ছে এই বছরের নতুন বড় সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, ভিয়েতনামি শোল মাছ আপনারা জানেন এই মাছগুলি কিন্তু যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকেই কিন্তু বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই শোল মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই যে দেখুন, আমি হাতে করে দেখাচ্ছি, একটা মাছও কোনো বড় ছোটো নাই। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা জানেন শোল মাছ কিন্তু দ্রুত বড় হয় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর শোল মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যারা উন্নত মানের ভাইরাস মুক্ত রোগমুক্ত শোল মাছের পোনা চাষ করতে চান তারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। অনেকেই কিন্তু এই শোল মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকেই আপনাদেরকে ভিয়েতনামি শোল মাছের পোনা বলে দেশি শোল মাছের পোনা দেয়, যে কারণে আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের চারা ও রেণুপোনা।